নেই রে, সত্যি কিছু নেই। আলটিমেটলি মাসের শেষে এই মেস ভাড়ার জন্য বাবার কাছ থেকে হাত পাততে হয়। তুই যেটা বললি না, একদম ঠিক। আর এটা আমার ফার্স্ট টাইম, এর আগে পাইনি, হয়তো লসটা বেশি হয়েছে, অনেক পরে পেলাম, ওই জন্যই তো একটু আনন্দে একটু বেশি বলে ফেলেছিলাম। কিছু মনে করিস না, লাভ হয়নি ভাই।
আমিও যে কেন করছি আমিও নিজে জানি না। এত যে খরচা হয়ে যাচ্ছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। হয়তো সবই সোশ্যাল মিডিয়ার দান, দেখনদারিটাকেই হয়তো বেশি প্রাধান্য দিয়ে ফেলছি, তাই হয়তো।
আমাদের এই অবস্থাটা কিরকম বলতো? কুয়োর মধ্যে বন্দি থাকা ওই ব্যাঙটার মতো। সেভাবে ওই কুয়োটাকে ঘিরেই হয়তো ওর গোটা পৃথিবী, ভাবে ওটাই তার জীবন। এই কুয়োর বাইরে যে গোটা বিশাল সমুদ্র, সে কল্পনাতেই আনতে পারে না। তার চাওয়া, তার পাওয়া ওই কুয়োটাকে ঘিরেই। আমাদের মতো অবস্থা, কোন এক অদৃশ্য মায়াজাল আমাদেরকে আটকে রেখেছে, আমরা ঘুরে যাচ্ছি। এটাই কালের নিয়ম, সবাই ঘুরছে, আমরাও ঘুরছি। আমাদের নিজস্ব কোনো চাওয়া পাওয়া নেই। কেন করছি এই প্রশ্নের কোনো উত্তরও নেই। করতে হচ্ছে, করছি। জানি না এটা আদৌ এর শেষ কোথায় বা কবেই বা শেষ হবে। এই প্রশ্নগুলোর কোনো ব্যাখ্যা নেই। যাই হোক,
কিছুটা বুঝতে পারছি আমি ওরে। আসলে বিজ্ঞাপনের কুপ্রভাবের শিকার হয়েছি আমরা।
তাই হবে হয়তো। এই জাঁকজমকপূর্ণ জগতে আমরা নিজেদের বলি দিয়েই চলেছি অনবরত।